হাই গাইস, আজকে আমরা একটা নতুন গেম নিয়ে আসছি। এখানে আমরা প্রতিযোগিতা আছি দুইজন। যে গেমটা এখানে এক পাশে শাপলা আছে আর এক পাশে আছে যমুনা সেতু। আর যে বলতে পারবে কোনটা ভাসছে, এভাবে ছাড়বো পয়সাটা। হ্যাঁ, এই যে এভাবে পয়সাটা এ করবো, এই যে দেখেন, আহ এভাবে এ করবো, এভাবে চাপ দিয়ে ধরবো পয়সাটা। যে বলতে পারবে শাপলা না যমুনা সেতু, যদি যেই বলতে পারবে সেই মনে করেন তিন হাজার টাকা পাবে। এই যে এখানে দেখেন তিন হাজার টাকা আছে, তিন হাজার টাকার সাথে সাথে দেওয়া দেওয়া হবে। কি রাজি আছো তো?
জি রাজি আছি।
আর না হয়তো তুমি আমার তিন হাজার টাকা দিবা, তুমি যদি বিজয়ী না হইতে পারো। সত্যি রাজি?
ঠিক আছে, রাজি।
হ্যাঁ, আচ্ছা দর্শক, তাহলে চলেন আমরা ওইটা খেলাটা দেখে নিয়ে আসি। হ্যাঁ, খেলা খেলতে চাচ্ছি, তুমি কি রাজি আছো?
রাজি আছি। কি খেলা?
আচ্ছা, খেলাটা হচ্ছে এক পাশে আছে আহ শাপলা আর এক পাশে আছে যমুনা সেতু। হ্যাঁ, তুমি আমি এইভাবে মারবো পয়সাটারে, মারার পর দিয়ে তুমি বলতে পারবা যমুনা সেতু না শাপলা। তুমি যদি বলতে পারো তাহলে এখানে তিন হাজার টাকা আছে, এই তিন হাজার টাকা তোমাকে পুরস্কৃত করবো। আর না হয় তুমি যদি না পারো তাহলে আমাকে তিন হাজার টাকা দিতে হবে। কি সেই সত্যি রাজি আছো?
ঠিক আছে, রাজি।
সত্যি?
সত্যি।
তো দর্শক আপনারা দেখেন আমরা অবশ্যই খেলায় চলে যাচ্ছি। যদি চ্যানেল খেলাটি যদি আপনারা বিনোদনমূলক ওরকম কিছু দেখে থাকেন, বুঝে থাকেন, তাহলে অবশ্যই শেয়ার করতে বলবেন না। আর ভিডিও একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইউটিউব ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর আমরা এই খেলা শুরু করতেছি, দর্শক আমরা সাথেই থাকুন। হ্যাঁ, তো দেরি না করে আবার খেলা শুরু করে দিলাম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি।
সত্যি তো রাজি আছো? আবারও বলছি, ঠিক আছে। টাকা আছে তো?
আচ্ছা,
ঠিক আছে, তো দেখা যাবে। দর্শক আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এই যে শুরু করে দিলাম। এক, দুই, তিন। হ্যাঁ, এই যে মারলাম। হ্যাঁ, এখন যা বলবা কিন্তু ভেবে চিন্তা করে বলবা, বুঝতে পারি নাই ওই কথা বললে কিন্তু আমি মানবো না।
হ্যাঁ ঠিক আছে,
আবারও বলতেছি।
ভেবেচিন্তেই বলবো।
ওকে, ঠিক আছে। তাহলে বলো শাপলা না যমুনা সেতু? টাকা কিন্তু তিন হাজার।
তিন হাজারই।
হ্যাঁ,
শাপলা।
সত্যি কনফিউজ?
হুম, না।
ওকে, তাহলে আমরা দেখে নিই। তো দর্শক আমি হেরে গেলাম। এই দেখেন, হ্যাঁ আমার তিন হাজার টাকা দিয়ে দিতে হচ্ছে, কি আর করার আছে, হেরে গেছি অবশ্যই তো দিতে হবে। তো ঠিক আছে, কিন্তু আবার খেলতে হবে।
Thank you.
Welcome. তো আবার খেলা হবে। হ্যাঁ, এখন একটা হবে অন্য একটু ভিন্ন আঙ্গিকে খেলাটা। তো এই খেলাটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না।
হাই.